সরকারকে সুস্পষ্ট ভাষায় আমাদের পরামর্শ এবং মতামত জানিয়ে দিয়েছি যে দেশের সকল অংশীজন, বিশেষ করে রাজনৈতিক বড় বড় যে পক্ষগুলো রয়েছে, তাদের সকলকে ঐক্যবদ্ধ করে সকলের সাথে খোলামেলা ওপেনলি ডিসকাশনের মাধ্যমে সরকারের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি এবং সরকারের ভূমিকা, এই উভয়টি জাতির সামনে খোলাসা করতে হবে। দেশ এবং ইসলামের প্রশ্নে আমরা কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলতে পারবো না। দেশ এবং ইসলামের প্রশ্নে আমাদেরকে শক্ত অবস্থান গ্রহণ করতে হলে হেফাজতে ইসলাম ইনশাআল্লাহ সেক্ষেত্রে বিন্দুমাত্র কুণ্ঠিত হবে না। এক্ষেত্রে আমাদের বিগত 16 বছরের যে রেজিম এবং সেই আওয়ামী ফেসিবাদের জন্মদাতা, লালনকারী, আশ্রয়দাতা বাংলাদেশের পার্শ্ববর্তী বাংলাদেশ বিরোধী যে রাষ্ট্র এবং তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটাকেও গুরুত্বের সাথে বিবেচনায় রাখতে হবে।